পাখির বাচ্চা ফোটার পর পাখির বাচ্চাকে হেলদি রাখার উপায় কী? অনেক সময় দেখা যায় একটা হাঁড়িতে 4টা বা 5টা পর্যন্ত বাচ্চা ফোটে বা তারও বেশি ফোটে। তো ওই সময়টাতে পাখির বাচ্চাগুলোকে হেলদি রাখা বেশ চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ অনেক সময় দেখা যায় প্যারেন্টস পাখি শুধু বড় বাচ্চাগুলোকে ঠিকঠাক মতো খাওয়ায়, ছোটো ছোটো যে বাচ্চাগুলো থাকে ওইগুলোকে ঠিকঠাক মতো খাওয়াতে পারে না। তো এই জন্য বাচ্চা ফোটার পর থেকে আমি আমার পাখির খাবার তালিকায় একটু পরিবর্তন আনার চেষ্টা করি, যেন বাচ্চাগুলা হেলদি হয় এবং তার পাশাপাশি প্যারেন্টস পাখি যেন সবগুলো বাচ্চাকে খাওয়ায়। তো কীরকম পরিবর্তন ওইটাই জানাচ্ছি এখন। আপনারা ভিডিও ফুটেজে যেই খাবার দাবার দেখতে পাচ্ছেন পাখির, এইগুলো হচ্ছে আমার আজকের সকালের পাখির খাবার তালিকা।
এটা হচ্ছে সফট ফুড, এটার রেশিওর উপর আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। এখানে ডাল জাতীয় বিভিন্ন শস্য, ঠিক আছে, মটরশুঁটি, ছোলা, তারপরে অল্প পরিমাণ চাল, এগুলো সেদ্ধ করে দেওয়া হয়েছে। গম, ভুট্টা আছে, আরও কিছু আছে, আপনারা এটার প্রপার ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে। আর এখানে আছে হচ্ছে কিছু সবজি, বাঁধাকপি আছে, এটা হচ্ছে বরবটি আছে, কিছু ধনিয়া পাতা আছে। তো এইগুলোই, এটা আমি চেঞ্জ করি, একদিন এক একটা দিই। আজকে আমার কাছে এই তিনটাই অ্যাভেলেবল ছিল, তাই এইগুলো দিয়েছি। আর এদিকে কোনটা কি, এটা হচ্ছে সজনে পাতার গুঁড়া, আর এটা হচ্ছে কালো জিরার গুঁড়া, আর এটা হচ্ছে কমার্শিয়াল এগ ফুড। ওকে, তো এই কয়েকটাই হচ্ছে আজকের আমার পাখির সকালের খাবার বা সফট ফুড। আমি আজকে এইগুলো মিক্স করব এবং আমার পাখিকে সকালে দেব। আমি লাভবার্ডকে রেগুলার অর্থাৎ প্রত্যেক দিনই সকালে সফট ফুড দিই, কারণ কলোনিতে যেহেতু আমার লাভবার্ড থাকে তাই অধিকাংশ সময় পাখির হাঁড়িতে ডিম বাচ্চা থেকেই থাকে, তাই রেগুলার সফট ফুড দেওয়ার প্রয়োজন পড়ে। আর তাছাড়াও ডিম বাচ্চা না থাকলেও আমি লাভবার্ডকে রেগুলার প্রত্যেক দিন সফট ফুড দিই, তাতে করে পাখি এক্সট্রা যেমন নিউট্রিয়েন্ট পায়, ঠিক তেমনই তাদের ফিটনেস, তাদের হেলথ সব কিছু ঠিকঠাক থাকে।
তবে আপনারা চাইলে কমার্শিয়াল এগ ফুডের জায়গায় আস্ত ডিম সেদ্ধ দিতে পারেন, তবে ডিম সেদ্ধ আস্ত না দিয়ে এটা গুঁড়া করে দিলে সবথেকে ভালো হয়। আমি ওইটাও দেখাবো, আমি ওইটাও ব্যবহার করি। তো প্রথমে আগে এটা দেখাই। এই যে উপাদানগুলো রয়েছে, এই উপাদানগুলো দিয়ে আপনারা এই খাবারটা তৈরি করে পাখিকে দিতে পারেন যখন পাখির বাচ্চা ফুটবে ওই সময়টাতে। তো তাতে করে পাখির প্রোটিনের চাহিদা অনেকটাই পূরণ হবে, আর সাথে সাথে পাখির বাচ্চার হেলথ এবং গ্রোথটাও অনেক ভালো হবে। আর দ্বিতীয়ত এই যে আরেকটা খাবার, এটা আমি এর আগের দিন দিয়েছিলাম। তো এখানে সেম একই সব উপাদানই আছে, তার সাথে সাথে এই কমার্শিয়াল এগ ফুডের পরিবর্তে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিম সেদ্ধ যে কুচি করা আছে সেটা, এটাও পাখি বেশ পছন্দ করে। তবে এই সেদ্ধ ডিমের কুচিটা সফট ফুডের সাথে দিলেই ভালো খায় আমার পাখি, আপনারা দেখতে পারেন। তবে আলাদাভাবে যদি শুধু এই ডিম সেদ্ধটা দেন সেক্ষেত্রে তারা এটা নষ্ট করে অনেক সময়, যার কারণে আমি এটা আলাদাভাবে না দিয়ে একসাথে সফট ফুডের সাথে দিই।
তো এই হচ্ছে খাবার দাবারের কীরকম পরিবর্তন আনবেন সেটা। আর আরেকটা সমস্যা যেটা দেখা দেয় সেটা হচ্ছে এই সময়টাতে অনেক সময় প্যারেন্টস পাখি দেখা যায় বড় বাচ্চাগুলোকে বেশি খাওয়ায়, ছোট বাচ্চাগুলোকে ঠিকঠাক মতো খাওয়ায় না, যার কারণে ছোট বাচ্চাগুলো কিন্তু দুর্বল হয়, ধীরে ধীরে মারা যায়। তো এটার জন্য পাখির হজম শক্তি বাড়াতে হবে। আর পাখি যখন ভালো খাবে তখন পাখির বাচ্চাকেও সে ঠিকঠাক মতো খাওয়াবে। তো এই হজম শক্তি বাড়ানোর জন্য আমি এই ওষুধটা ব্যবহার করি। এটা বাচ্চা ফোটার পর বাচ্চার বয়স 1 সপ্তাহ হলেই এটা দেওয়া যায়। এটা আপনারা 2 মিলি 1 লিটার পানির সাথে মিশিয়ে টানা 5 দিন দিতে পারেন পাখির রুচি বৃদ্ধি করার জন্য। এবং যদি পাখির বাচ্চার পেট ফাঁপা বা হজমে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে এই মেডিসিনটা দিলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। আপনারা আপনার পাখির বাচ্চা ফুটলে কীরকম খাবার দাবারের পরিবর্তন আনতে পারেন যেন পাখির বাচ্চার হেলথ এবং গ্রোথ ভালো হয়। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।